এই সিম গাছের জন্য তেমন একদম দেশের মতন করে ঝাঁকা দিতে হয় না, এগুলি কিন্তু লাঠির সাথে বেঁধে দিলেই হয়, কারণ যেহেতু নিচ থেকে সিম হয় তাই লাঠির সাথেই বেঁধে দেই। লাঠির সাথে যখন এই যে এই পর্যন্ত ওঠে, উপরে গিয়ে এই যে এরকম ঘুরায়, তো একদম নিচ থেকে উপর পর্যন্ত লাঠি বেঁধে দিলেই হয়ে যায়। বাংলাদেশের মতো মাচা একদম খুলে মিলে মাচা দেওয়ার কোনো দরকার হয় না, লাঠিগুলির সাথেই বড় হয়ে গেছে। আর এই যে লাঠিগুলির সাথেই কিন্তু সিম চলে আসছে। আমার বাগানে একটা সূর্যমুখী ফুল ফুটেছে, আর ওই পাশে আরেকটা গাছ আছে এখনো ফোটে নাই। তো সূর্যমুখী ফুল থেকে কিভাবে মৌমাছি মধু নেয় দেখেন, মাশাআল্লাহ এত ভালো লাগে। এই একটা কিন্তু উড়ে চলে গেছে, এই যে আরেকটা আছে দেখা যাচ্ছে কিনা, অনেক সুন্দর, খুবই বড় একটা সূর্যমুখী ফুল ফুটেছে। তো আপনারা যারা বাগান করেন আপনাদের সবার জন্য একটা গুরুত্বপূর্ণ tips, তাহলেও আপনারা এরকম নানান রকমের ফুলের গাছ রোপণ করবেন সবজি বাগানের পাশে। যদি ভালো ফসল পেতে চান তাহলে এই কাজটা নাম্বার ওয়ানে করতে হবে, একদম এক নাম্বারে এই কাজটা করতে হবে, কারণ পলিনেশন ছাড়া কিন্তু গাছের কোনো ফলই আপনার ভালো হবে না। এই যে দেখেন সিম গাছে ফুল ফুটেছে, তো এখানে সূর্যমুখী ফুলে মধু নিতে আসছে ভ্রমর। এই ভ্রমর এখান থেকে কিন্তু উড়ে এখানে চলে আসবে, এই ফুল থেকে আরেক ফুলে যাবে, তখন ওরা এই মৌমাছি কিন্তু পলিনেশন করে দেয়, তখন কিন্তু আমাদের আর হাত পলিনেশন করা লাগে না। আর এই মৌমাছি যে সবজিগুলোতে পলিনেশন করবে সেগুলি কিন্তু একদম 100% থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা যেগুলি হাত পরাগায়ন করি কিন্তু লাউ, কুমড়া, তারপরে জুকিনি, এগুলিতে আমরা হাত পরাগায়ন করে দিই। তো এই সিম গাছে যে দেখেন আমি কিন্তু হাত পরাগায়ন করি না, কারণ আমি যে সাথে ফুলের গাছ রোপণ করেছি, মানে এই ফুলের গাছটা রোপণ করেছি পরাগায়ন করার জন্য। তাই এই যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সিম ধরেছে আমার সিমের বাগানে। আমার এই পাশটা পুরোটা জুড়ে এই যে সিমের বাগান। আপনাদের ভাইয়া আমি গাছ লাগানোর পরে আমাকে এই যে এই লাঠিগুলি দিয়েছে, তারপরে আমি সাথে বেঁধে দিয়েছি। এই পাশটা পুরোটা দেখেন একটা লাইন হয়ে মানে একটা সিমের বাগান হয়ে গেছে মাশাআল্লাহ। আর এত সিম ধরেছে, এই সিমগুলি আমাকে একটা ভাবি দানা দিয়েছে, আমার পাশে নেইবার একটা ভাবি, খুবই ভালো ভাবিটাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সিমের বীজ দেওয়ার জন্য। আমি জানি না যে আসলে এইগুলি কোন দেশের সিমের বীজ, দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সিমের বীজের মতো, কিন্তু আসলে এগুলি বাংলাদেশের সিম না। কারণ আমাদের বাংলাদেশের সিম গাছ দেখা গেছে কি ঝাঁকার উপরে অনেক বড় গাছ হয়। আমি একবার রোপণ করেছিলাম, এত বড় গাছ হওয়ার পরে ফসল ধরা শুরু হয়, তখন কিন্তু এখানে ঠান্ডা চলে আসে, আর ঠান্ডা চলে আসলে তখন কিন্তু ওই সিম আর খাওয়া যায় না। তাই একবার রোপণ করার পরে আমি আর সিমের গাছ ভাবছি যে আর রোপণ করব না। তো ভাবি আমাকে এই সিমের বীজ দিয়ে বলেছে, ভাবি এটা রোপণ করে দেখেন একদম গোড়া থেকে সিম হবে, কিন্তু সিমগুলি একদম বাংলাদেশি সিমের মতো। আসলেই তাই, দেখেন দেখতে যেমন বাংলাদেশি সিমের মতো, কিন্তু আমি এখনো খাই নাই, কারণ এখনো বড় হয় নাই যতটুকু পরিমাণ বড় হওয়া দরকার। বছর বছর তো আর ভাবির কাছ থেকে আমার দানা নেওয়া যাবে না, তাই না?
তো আমি ভাবছি প্রথমগুলি কয়েকটা বীজের জন্য রাখবো, কারণ এইবার London এর আবহাওয়া কিন্তু তেমন একটা ভালো না, আপনারা সবাই জানেন যারা London এ থাকেন। তো আমি যদি এখন এখান থেকে প্রথম কয়েকটা বীজ না রাখি তাহলে কিন্তু আবার এই যে কিছুদিন পরে দেখা গেছে শীত চলে আসবে, তখন সর্বশেষ যে সিমগুলি থাকবে সেগুলি মনে হয় যেন সিমের বীজের জন্য রেডি হবে না। তাই ভাবছি প্রথমগুলি, এই বড়গুলি আমি খাবো না, এগুলি কয়েক ছড়া আমি বীজের জন্য রেখে দিব, কারণ আমার কাছ থেকে অন্য কেউ যদি চায় তাদেরকেও যেন আমি দিতে পারি, কারণ বীজ থাকলে আরেকজন সাথে দিতেও ভালো লাগে। আমি একা কেন খাবো, রোপণ করে সবাই খাক, আর আমার কাছে যদি বীজ থাকে আরেকজন চাইলেও দিতে পারবো। আর ভাবি যে আমাকে সিমের বীজ দিয়েছে, এগুলি কিন্তু দুই ধরনের সিম। এই যে এটা হলো একদম বাংলাদেশের যে কালো সিমটা সেটা, এটার ফুল হলো এই যে দেখেন এরকম গোলাপির মতো। এই যে পাশেই আরেকটা গাছ আছে, এই গাছটার ফুল কিন্তু এই যে সাদা, আর এটার সিম কিন্তু এই যে দেখেন আবার সাদার মতো। এই সাদা সিম কিন্তু আমাদের দেশে আছে, তাই না? তো আমার না আসলে জিনিসটা এত ভাল লাগছে, মানে ভাবি তো দানা দিয়েছে। এখানে দেখেন দুই রকমের সিম, এটা হলো সাদা আর এই পাশেরটা হলো কালা, একদম আমাদের দেশি সিমের মতো। আর সিমগুলি একদম গোড়া থেকে হয়, দেখেন এই যে গাছের গোড়া মনে হয় এক হাত, আপনি যদি হাতের, আমি যদি মাপ দিই নিচের থেকে এই যে উপর পর্যন্ত দেখেন এক হাত পরিমাণ উপরে এই যে দেখেন ফুল চলে আসছে, এখান থেকে সিম চলে আসছে প্রত্যেকটা গাছে। এই যে দেখেন এক হাতের পরিমাণ, তারপরে এই যে দেখেন আর একটা এক হাত পরিমাণ, একদম গোড়া থেকে এই যে গাছ ডালাটার উপরে একদম এত ফুলের, এখন জানি না কতটুকু হবে, উপরে একদম থোকায় থোকায় ফুল এসেছে, থোকায় থোকায়। এই প্রত্যেকটাতে যদি এরকম ছড়ায় ছড়ায় ফুল হয় তাহলে তো আসলে ফসল খেয়ে ছাড়ানো যাবে না। অনেক অনেক বড় বড় এক একটা এই যে ফুলের ছড়া হয়েছে। দেখা যাক ইনশাল্লাহ কেমন হয়। আপনারা চাইলে London এ এই সিমের বীজ রোপণ করতে পারেন, তাহলে একদম ছোট বয়সেই ভালো ভালো সিম খেতে পারবেন। আর সিম গাছের পরিচর্যা, অনেকে বলতে পারেন যে সিম গাছে আমি কি ভিটামিন দিয়েছি, আমার সিম গাছের ফসল কেন এত ভালো হয়েছে, অনেকেই অনেক রকমের প্রশ্ন করেন। তো তাদের সবার উদ্দেশ্যে বলবো, আমি সব সময় অর্গানিক সার দিই, আমার নিজের হাতে তৈরি। আর আমি কি সার দিই, কিভাবে দিই, এ নিয়ে আমার পেজে কিন্তু অনেক অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমার পেজটা ঘুরে আসতে পারেন। আর সেভাবে অর্গানিক সার, টাকা ছাড়া, টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, একদম খরচ ছাড়া আপনারা গাছে ভিটামিন দিতে পারেন আর এরকম ভালো ফসল তুলতে পারেন। আপনারা যারা London এ থাকেন আপনারা চাইলে এইভাবে করে এই সিম রোপণ করতে পারেন, তাহলে কিন্তু অল্প সময় একদম ছোট থেকে সিম ধরবে, আর আপনারা চাইলে এখান থেকে ভালো ফসল আর কি খেতে পারবেন। এবারের আবহাওয়া যেহেতু ভালো না, তাই এবারের সিম এখন আমি খেতে পারি নাই। তবে যদি আবহাওয়াটা ভালো হতো তাহলে ইনশাল্লাহ কয়েকবারই হয়তো বা পারা যেত, কারণ আপনারা সবাই জানেন এবার কিন্তু ঠান্ডাই যাচ্ছে না। আর আমার এত ভালো লাগে দেখেন এই যে আবহাওয়ার কত বড় একটা ভ্রমর চলে আসছে, দেখেন এই যে এই বড় বড় ভ্রমরগুলি, মৌমাছিগুলি, অনেক ধরনের মানে মৌমাছি এই গাছে আসে। তো আপনারা যারাই বাগান করবেন, বাগানের চারপাশে নানান রকমের ফুলের গাছ রোপণ করে দিবেন ঠিক আমার মতো, তাহলে দেখবেন আপনারা ভালো ফসল পাবেন।
এই যে দেখেন কয়টা চলে এসেছে। আমি ভিডিও করতে করতে এতক্ষণ ছিল একটা, তারপরে ছিল দুইটা, এখন চলে আসছে দেখেন কয়টা, তিনটা। তো এরকম ফুলে নানান রকমের, যেই ফুলে আর কি মৌমাছি আসে, যেই ফুলে মৌমাছি বসে বা মাছি আসে, যেই ফুলগুলিতে ভ্রমর চলে আসে, ওই ফুলের গাছ সবজি বাগানের পাশে রোপণ করবেন। তাহলে এই রকম দেখেন পলিনেশনগুলি এই মৌমাছি করে দেবে। এখন সবগুলি এখান থেকে মধু নিতে আসছে। এই যে এখানে ওরা বসছে, তারপরে এখান থেকে আমার সবজি বাগানে ওখানে কুমড়া আছে, শসা আছে, সিম আছে, নানান কালারের কিন্তু ফুল আছে। তো ওরা উড়ে উড়ে ঘুরে ঘুরে সব ফুল গাছের উপরে বসবে আর আমার কাছে পলিনেশন করে দিয়ে যাবে। কি যে ভালো লাগে দেখেন, এত বড় বড় এক একটা ভ্রমর, দারুণ লাগতেছে, সেই সুন্দর লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।